সিপিআইএম, কংগ্রেস, বিজেপি শুধু খারাপ মন্তব্য করতে পারে, তারা উন্নয়নের কথা বোঝে না, উন্নয়ন করতে পারে না। উন্নয়নের কাণ্ডারি জেনার নাম তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের একযোগে আক্রমণ শানালেন সাংসদ আবু তাহের খান। সিপিআইএম কংগ্রেস শূন্য ছিল, শূন্যই থাকবে। বিজেপি বিরোধী আছে, দু হাজার ছাব্বিশে শূন্য হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আবার বাংলার বুকে ক্ষমতায় বসবে, কারণ আমাদের দেশের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সকল ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে চলার বার্তা দেয়, তাই তো তিনি সবার প্রিয়, গোটা দেশের প্রিয়, সকলের ভালোবাসা নিয়ে দেশ তথা বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চায়, মন্তব্য অঞ্চল সভাপতি আকসারুল শেখের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের কুচগিরিয়া গ্রামে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। আজকের এই সভায় উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, প্রধান সাব্বির আহমেদ, এছাড়াও ব্লক অঞ্চল বুথের নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আজকের এই সভায় বুথ সভাপতি জহিরুল শেখের নেতৃত্বে একটি বিশাল বাইক মিছিলের সভায় জমায়েত হয়েছিল। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট।
দেখুন, আমরা তো ভগবানগোলা বিধানসভার ওয়ান এক নম্বর ব্লক এবং দুই নম্বর ব্লক, দুটো ব্লকেই প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে প্রতিদিন সভা করছি। আজকেও ভগবানগোলা এক নম্বর ব্লকের যেমন মহিষাস্থলী অঞ্চলে সভাটা করছি, পাশাপাশি ভগবানগোলা দুই নম্বর ব্লকেও আজকে যুব ছাত্র উদ্যোগে একটা সভা করেছি এবং প্রতিদিন দুটো তিনটে করে সভা করছি। একুশে জুলাইকে সামনে নিয়ে আমাদের সমস্ত কর্মীরা দেওয়াল লিখন করেছে। তারপরে আমরা স্ট্রিট কর্নারিং করছি প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে। আমি ভগবানগোলার যে এমএলএ রিয়াদ হোসেন এবং তার নেতৃত্বে সমস্ত যারা নেতৃত্ব আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাবো যে তারা প্রতিদিন রুটিন করে দুটো তিনটে করে পথসভা করছেন, প্রত্যেকটা এলাকা এলাকায় যাচ্ছেন, পথসভা করছেন। একুশে জুলাইয়ের তাৎপর্য কি, কেন আমাদের যাওয়া প্রয়োজন, সে সম্পর্কে সাধারণ মানুষের কাছে এই বিষয়টা অবগত করছেন এবং মানুষের সুবিধা সুবিধা কি আছে। অনেক মানুষ, আমরা যখন এখানে এসেছি, অনেক মানুষ রাস্তার কথা বলেছেন, লাইটের কথা বলেছেন এবং এলাকায় গেলেই মানুষ উন্নয়নের কথা বলেন। কারণ একমাত্র কাজের জায়গায় বলতে গেলে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের কাছে বিভিন্ন মানুষ দাবি করেন, এটাও আমাদের একটা জনসংযোগের একটা সুবিধা হয়। তাই একুশে জুলাইকে নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ ভীষণভাবে সাড়া দিচ্ছে, প্রত্যেকটা মানুষ যাওয়ার জন্য ভীষণ উদ্গ্রীব। আমরা ট্রেনে করে অসংখ্য মানুষকে ভগবানগোলা থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার। এবং সাথে সাথে এলাকার উন্নয়ন নিয়ে যেটুকু যেখানে যা প্রয়োজন সেগুলো আমরা লিপিবদ্ধ করছি। আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলে এলাকার সর্বাঙ্গীন উন্নয়নে আমার এমপি ল্যাড, এমএলএর, প্রধানের, পঞ্চায়েত সমিতির সমস্তগুলো এক করে এলাকার যাতে সার্বিক উন্নয়ন হয় এবং জেলা পরিষদকে নিয়ে আমরা সবটাই করছি এবং এলাকায় গিয়ে এলাকার মানুষের সঙ্গে মত বিনিময় করে এই কাজটাও করার আমরা চেষ্টা করছি এই বর্ষার মরশুমে।
বিহারের ইলেকশনে দেখা যাচ্ছে যে ঘুরপথে একটা এনআরসি করার চক্রান্ত চলছে, কি বলবেন?
দেখো, বিহারের যে নির্বাচনটা আসছে সেখানে এনআরসি নিয়ে অনেক মন্তব্য হয়েছে এবং প্রত্যেকটা মানুষের কাছে যে সমস্ত জিনিসপত্র চাওয়া হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ তাদের কাছে জন্ম সার্টিফিকেট চাইছে। তো এখানে হাইকোর্টের যিনি জাজ তিনি বলেছেন গত দুদিন আগে যে আমি হাইকোর্টে জাস্টিস হয়ে বসে আছি, আমারই জন্ম সার্টিফিকেট কোথায় আছে আমি জানি না। তো এটা অত্যন্ত দুর্ভাগ্যের, তাই হাইকোর্টও চাইছে না। আমরা এর প্রতিবাদ করেছি, মানবিক মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বিষয়টা প্রতিবাদ করেছেন এবং আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে হাইকোর্টে এ বিষয়টা নিয়ে কেস করা হয়েছে। আমরা বাংলায় এনআরসি যেমন চালু হতে দেব না, আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে, সে বিহারি হোক, উত্তরাখণ্ডই হোক, ঝাড়খণ্ড হোক, যেখানে চেষ্টা করছে এনআরসি চালু করার, আমরা তার প্রতিবাদ করছি, আগামী দিনেও করব।
বিজেপির পক্ষ থেকে বলা হতো যে মুসলিমদেরকে বিশেষ করে এনআরসির আওতায় আনা হবে, হিন্দুদেরকে আনা হবে না, কিন্তু দেখলাম আমরা উত্তরবঙ্গে হিন্দুকে নোটিশ দেওয়া হয়েছে আসামের পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, এটা তো আমরা আসামে যখন এনআরসি চালু হয়েছিল তখন যাদের বিজেপির উদ্দেশ্য ছিল হয়তো শুধুমাত্র মুসলিমদের বেছে বেছে টার্গেট করা হবে, কিন্তু সরকারি আধিকারিকরা তো এটা করতে পারে না। যখন সঠিকভাবে এটা করতে গেছে তখন এইটটি পার্সেন্ট হিন্দুদের গাড়ি পড়ে গেছে। তাই বিজেপি এ ব্যাপারে ভীষণ শঙ্কিত। আমরা নিশ্চয়ই আশা করব যে ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়েই এই এনআরসির কথা ভাবলে ভুল হবে। যাই হোক না কেন তৃণমূল কংগ্রেস এই এনআরসি চালু হতে দেবে না, বাংলায় তো নয়, বাংলার বাইরেও যেখানেই হোক না কেন আমরা ভারতবর্ষের পার্লামেন্টে এর বিরুদ্ধে সরব হব, এটা আমাদের দলের স্ট্যান্ড।
মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র এবং বহরমপুর বিধানসভা কেন্দ্র, যেটা মুর্শিদাবাদ জেলার প্রাণ, এই দুটো বিধানসভা কেন্দ্রকে আমরা দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের বিধায়ক দেখতে পাবো?
দেখুন, আমরা তো বদ্ধপরিকর। এবারের যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচন আমাদের পাখির চোখ। আমরা ইতিমধ্যেই বাইশটার মধ্যে কুড়িটা বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আছে, তিনটে এমপি তিনটেই তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার দখলে আছে, দুটো বিধানসভা বিজেপির হাতে। এবার অবশ্যই সেই মানুষের ভালোবাসা নিয়েই সেই দুটো বিধানসভা বিজেপির হাত থেকে ছিনিয়ে নেব, এটা আমরা বদ্ধপরিকর।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে মুর্শিদাবাদ, বহরমপুর সহ আরও বেশ কয়েকটা সিট আমরা মুর্শিদাবাদে জিতব, কি বলবেন?
দেখুন, এটা স্বপ্নে গরু গাছে ওঠার মতো। বিজেপির যে সিট আছে সে সিট যদি ধরে রাখতে পারে তাহলেই ভালো। এমনিতে দশটা বিধায়ক তৃণমূলে নাম লিখিয়েছেন, রানিং বিধায়ক, তারপরে আগামী দিনে তাদের পঞ্চাশটা পুষবে না, ওইটা নেমে আসতে আসতে পঁচিশে পৌঁছে যাবে।
সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনি কর্মীদের জন্য ছুটে বেড়ায়, কিভাবে সম্ভব করেন?
দেখুন, আমাদের কাজই হচ্ছে মানুষের কাছে থাকা। যে মানুষ অনেক কষ্ট করে আমাদেরকে ভোট দিয়ে ভারতবর্ষের পার্লামেন্টে পাঠিয়েছেন, সেই মানুষের সুখে দুঃখে যদি পাশেই না থাকবো তাহলে আর রাজনীতি কিসের? তাই মানুষের রাজনীতির রাজনৈতিক একজন কর্মী হিসেবে একজন সাধারণ মানুষের পাশে থাকাটা আমাদের কর্তব্য। দলীয় কর্মীরাও ভীষণ কাজ করে বেড়াচ্ছে, আমরা তাদের সঙ্গে সাথ দিচ্ছি, একসঙ্গে মিলে মিশে সর্বত্র আমরা প্রোগ্রাম করে চলেছি।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মধ্য আমাদের দক্ষিণ অঞ্চল মহিষাস্থলী অঞ্চলে আমাদের অঞ্চল সভাপতি আকসার সাহেব ছিলেন, ওনার নেতৃত্বে আজকে এই পথসভা, পথসভা তো নয়, একটা জনসভায় পরিণত হয়েছিল, সেটা আপনারা পেয়েছেন অবশ্যই।
আচ্ছা, মানুষের মধ্যে কেমন উৎসাহ দেখছেন এই একুশে জুলাইকে কেন্দ্র করে?
অসম্ভব উদ্দীপনা, উৎসাহ, উদ্দীপনা, মমতা ব্যানার্জি একটা আবেগ। একুশে জুলাই আপনারা জানেন একটা সংগ্রামের দিন, একটা ইতিহাসের দিন। এই সংগ্রামের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল। তো এই একুশে জুলাই নিয়ে মানুষের মধ্যে একটা অসম্ভব উদ্দীপনা আছে, স্বতঃস্ফূর্তভাবেই আছে। মমতা ব্যানার্জির প্রতি মানুষের আবেগ, এই বাংলা মানুষের মা, এই মমতা ব্যানার্জি গণতন্ত্র আমাদের পথ আর মমতা ব্যানার্জি আমাদের আশা, এটা হচ্ছে আমাদের মানুষের আসল ভরসা। এটা নিয়ে মানুষ চরম উদ্দীপনা।
আচ্ছা, মহিষাস্থলী অঞ্চল যেটা তৃণমূল কংগ্রেসের হাট নামে পরিচিত, সবাই জানে, দশ হাজার ন হাজার ভোটে লিড হয় এখান থেকে তৃণমূল কংগ্রেসের। এই যে এত বড় একটা অঞ্চল, মানুষকে কিভাবে ক্যাপচার রেখেছেন আপনারা?
মানুষকে আমরা ওইভাবেই ক্যাপচার রাখি, উন্নয়নের সঙ্গে থাকলে বা কাজের সঙ্গে থাকলে মানুষকে অনুরোধ করতে হয় না, উন্নয়নের পক্ষে মানুষ সাঁই দেয়। বাংলায় যেভাবে মমতা ব্যানার্জি নেতৃত্বে যেভাবে উন্নয়ন চলছে বিভিন্ন মাধ্যমে, প্রায় সত্তর বাহাত্তরটা প্রকল্প চলছে বাংলার মাটিতে, এবং আমাদের প্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকার ভগবানগোলা বিধানসভায় তথা ভগবানগোলা ব্লক ওয়ানের সভাপতিও তিনি, তিনি যেভাবে বাড়ি বাড়ি এবং মানুষের সঙ্গে জনসংযোগ করছেন বিভিন্ন বিষয় নিয়ে, তাতে মানুষকে আমাদের অনুরোধ করতে হয় না, মানুষ এমনি উন্নয়নের পক্ষে সামিল হয়। তার প্রমাণ আমাদের পথসভা আজকে জনসভায় প্রমাণিত প্রমাণিত হয়েছে। এবং বিরোধীদেরকে আমরা ওই বার্তাটাই দিতে চাই যে আমরাকে টাকা দিয়ে কোনো জায়গায় আমাদেরকে লোক নিয়ে আসতে হয় না, মানুষ আসার জন্য উদ্গ্রীব থাকে, আমরাকে শুধু গাড়ি পাঠালেই লোক চলে আসে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ, আমি ভগবানগোলা ব্লক অন সংখ্যালঘু সেলের সভাপতি।
আজকে আমাদের block Trinamool Bhagwangola block one Trinamool কংগ্রেসের পক্ষ থেকে নির্দেশ ছিল এবং দলের কর্মসূচি একুশে জুলাই সামনে, সেই একুশে জুলাইকে সামনে রেখে আমাদের পথসভা ছিল মহিষাস্থলী অঞ্চল তৃণমূল কংগ্রেসের। আজকে পথসভা জনসভায় পরিণত হয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের মধ্যে?
মানুষের মধ্যে দেখতেই পাওয়া যাচ্ছে যে ভালো সাড়া আছে। আজকে পথসভা জনসভায় পরিণত হয়েছে এবং আমাদের পথসভায় আমাদের সাংসদ আবু তাহের খান উপস্থিত ছিলেন, আমাদের অবজারভার আব্দুল সামাদ সাহেব সংখ্যালঘু সেলের ব্লক প্রেসিডেন্ট এবং প্রধান সাহেবও এসেছিলেন, আমাদের আরও অন্য অন্য নেতৃত্ব ব্লকের এসেছিলেন।
আসছি রে আসছি, কুচবিহারে আছি।
দেখুন, বিগত দু হাজার এগারো সালের আগে যে কুচগুড়িয়া যে কুচগুড়িয়া ছিল, সে কুচগুড়িয়া বামফ্রন্টের আমলে কোনো কাজ হয়নি। এখন দু হাজার এগারো সালের পরে কুচগুড়িয়াতে অনেক কাজ হয়েছে। আমরা আগামী দিনে কুচগুড়িয়াকে মডেল কুচগুড়িয়া হিসাবে দেখতে চাই, সেটা আমাদেরকে আবু তাহের খান আমাদের সাংসদ তিনি আশ্বস্ত করেছেন। নিশ্চয় তিনি তিনার সামনে আমরা প্রস্তাব রেখেছিলাম অনেক কাজের, নিশ্চয় তিনি আমাদের কথাকে গুরুত্ব দিয়ে তিনি এই সভায় বলে গেলেন যে আগামী দিনে কুচগুড়িয়াকে মডেল কুচগুড়িয়া হিসাবে আমি তুলে ধরব।
গতবার যে পরিমাণ মানুষ নিয়ে গেছিলেন, এবার কি সেটা রেকর্ড ভাঙবেন?
তার রেকর্ড ভেঙে আমরা মহিষাস্থলী থেকে আনুমানিক প্রায় দেড় হাজারের বেশি লোক নিয়ে যাব মহিষাস্থলী থেকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আকসার আলী, এই অঞ্চলের মহিষাস্থলী চার নম্বর মহিষাস্থলী অঞ্চলের দক্ষিণ পাটের অঞ্চল সভাপতি এবং মহিষাস্থলী জিপির সদস্য।